যে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, তারপর সংসদ নির্বাচন করতে হবে। আমরা সবাই জানি যে স্থানীয় সরকার নির্বাচন করতে প্রায় এক বছর সময় লাগে। এই কথার মাধ্যমে নির্বাচন বিলম্বিত করার একটা প্রয়াসই হচ্ছে না। এবং স্থানীয় সরকারগুলিকে রাজনীতির প্রভাব মুক্ত করার চেষ্টা করতে হবে। যেমন স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক যেন না হয়, দলীয় প্রভাব যেন না হয়, সংসদের সদস্যরা বা মন্ত্রীরা তাদের যেন প্রভাব সেখানে না হয়, তারা যখন স্বাধীনভাবে কাজ করতে পারে তাদের সেই পরিমাণ বাজেট যেন হয়, তারা সেই পরিমাণ উপার্জন যেন তাদের আভ্যন্তরীণ উপার্জন তারা করতে পারে এবং উন্নয়নমূলক কাজগুলি যেন তারা নিজেরা করতে পারে। এইভাবে যদি আপনি করতে পারেন তাহলে স্থানীয় সরকার শক্তিশালী হবে, স্থানীয় সরকার নির্বাচন অধিকতর অবাধ এবং সুষ্ঠু হতে পারে। এটা না বলে আপনি যখন এই প্রশ্ন তোলেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, তারপর সংসদ নির্বাচন করতে হবে, আমরা সবাই জানি যে স্থানীয় সরকার নির্বাচন করতে প্রায় এক বছর সময় লাগে। ইউনিয়ন পরিষদ, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন এগুলো করতে সময় লাগে। তার মানে কি এই কথার মাধ্যমে নির্বাচন বিলম্বিত করার একটা প্রয়াসই হচ্ছে না? আমাদের তরুণ প্রজন্ম এখানে অনেকেই আছেন যারা বহু আগে ভোটার হয়েছেন কিন্তু জীবনেও ভোট দিতে পারেন না, তারা ভোট দিতে চান। এই ভোট দেওয়াটা একটা কাগজ বাক্সে ঢোকানো না, এটা হলো তার যে অধিকার নাগরিক হিসাবে সেই অধিকারের প্রয়োগ করা, রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করা, তার যে নাগরিকের মর্যাদা সে মর্যাদা প্রতিষ্ঠিত করা। এই অধিকার থেকে কৌশলে বঞ্চিত রাখার কেন চেষ্টা হবে? অবশ্যই আমরা সংস্কার চাই। আমাদের চেয়ে বেশি সংস্কার তো আর কেউ চায় না, কখনো চায় নাই। আমরা যখন বলেছি যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তার আগে এই বাংলাদেশের কোন রাজনৈতিক দল কেউ কখনো বলে নাই যে এরকম একটা ব্যবস্থা করা হোক। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা যখন বলেছি, তার আগে কোনো রাজনৈতিক দল এই প্রস্তাব করে নাই। আমরা ক্ষমতার ভারসাম্যের কথা বলেছি, আমরা বিচার বিভাগের স্বাধীনতার কথা বলেছি, আমরা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেছিলাম যেটা বাতিল করা হয়েছিল, আমরা বলেছি আবার সেটা পুনর্বহাল করা হোক। আমরাই বলেছি যে সব নিয়োগে মেধার প্রাধান্য দিতে হবে। এই সব সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি। 2017 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-এর মাধ্যমে অনেক সংস্কার প্রস্তাব করেছেন, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, বিভিন্ন বিষয়ে।
তখন কেউ সংস্কার প্রস্তাব দেন নাই। এমনকি 2022 সালে যখন বিএনপির পক্ষ থেকে 27 দফা সংস্কার প্রস্তাব দেওয়া হয়, তখনও কেউ দেন নাই। 2023 সালে আমরা যুগপৎ আন্দোলনে যারা যুক্ত ছিলাম তারা সবাই একসাথে আলোচনা করে সবার মতামতকে একসাথে করে আমরা 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ঘোষণা করলাম যখন, তখনও অনেকেই এই ধরনের সংস্কারের প্রস্তাব দেন নাই, কিংবা অনেকের তখনও জন্ম হয় নাই।